ও বাবা, ছিঁড়ে গেল ভাই, ধরুন।
আজ আমরা চলে এসেছি গ্রামের প্রাণের স্পন্দন মাছ ও গরুর হাটে।
ভিড় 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 লাগছে, ভিড় লাগছে, ভিড় লাগছে।
এখানে শহরের কোলাহল নেই, আছে মাটির গন্ধ, মানুষের হাসি আর টাটকা মাছের গন্ধ।
আমার তো ধরে হাত ছিঁড়ে গেল, রক এই যে রক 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 খুলে গেল আমার, রক খুলে গেল।
জেলেরা পুকুর, খাল, বিল থেকে তুলে মাছ নিয়ে এসেছে। বড় বড় রুই, কাতল, বোয়াল, শিং, মাগুর সবই জকজকে।
ডিমুলা মাছ নিয়ে আসছেন, কত কেজি বেচতেছেন?
দেখুন, এরা নিজের হাতে ধরা মাছ নিয়ে এসেছে বাজারে। কেউ হেঁটে, কেউ আবার সাইকেলে, কেউ আবার ভ্যান গাড়িতে। টাটকা মাছের ঝলঝলে রং যেন চোখে লেগে থাকে। দরদাম হচ্ছে, হাসি ঠাট্টা চলছে। এটাই আমাদের গ্রামের প্রাঞ্চলতা।
মাছ লইছেন চাচা? মাছ লইছেন? না না, বড় বড় পাঙ্গাস কয় কেজি হবে পাঙ্গাসটা? 5 KG size.
এইভাবে গ্রামের বাজারে প্রতিদিন গড়ে ওঠে হাসি, সম্পর্ক আর জীবনের গল্প। এটা আমাদের শিখর, এটা আমাদের গর্ব।
ভাই মরা মরা পাঙ্গাস কেজি কত? না না না, নেম কত করিয়া? আমাকে নেম কত করে এটা বুঝছেন?
কৃষকরা গরু নিয়ে এসেছে, কেউ দাঁড়িয়ে ধরে আছে, কেউ গরুর গায়ে হাত বুলাচ্ছে, ক্রেতা বিক্রেতা দর কষাকষি।
এক পাশে চলছে গরুর হাট। গ্রামের কৃষকরা অনেক যত্নে পালন করে গরু নিয়ে এসেছে। ক্রেতারা গরুর দাঁত, চোখ, শরীর দেখে দাম বলছে। দরদাম মিললেই হাত মেলানো এ যেন এক উৎসব। সূর্য অস্তের সময় বাজার ফাঁকা হতে শুরু করেছে। মাছ ও গরুর বিক্রেতারা সন্তুষ্ট মুখে বাড়ি ফিরেছে।